কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাঁথিয়া উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব, আমাদের প্রিয় নেতা মোহাম্মদ সালাউদ্দিন খান পিপিএম ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক একটি জায়গা, যে জায়গায় আজকে আমরা আমাদের শ্রদ্ধাভাজন ভাই, প্রাণের সংগঠন, এই শ্রমিক সংগঠন, হৃদয়ের সংগঠন, শহীদ প্রেসিডেন্ট আদর্শ সংগঠন, বেগম খালেদা জিয়ার আদর্শ সংগঠন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি সর্বক্ষণ শ্রমিকদের সংগঠন ভাবে, সেই সংগঠনের আমাদের সাবেক নেতা, আমাদের বিএনপির সাবেক, আমাদের এই বিএনপির সাঁথিয়া উপজেলার সভাপতি, শ্রমিক দলের সভাপতি ছিলেন এবং পাবনা জেলার আপনার সহসভাপতি আমার রইস ভাই। আজকের সেই রইস ভাইয়ের স্মৃতি বিজড়িত জায়গায় আপনারা আজকের এই আন্তর্জাতিক দিবস, শ্রমিক দিবস উপলক্ষে আজকের আয়োজন করেছেন। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন হাবিবুর রহমান হাবিব ভাই, যিনি আপনারা বলেছেন প্রতিষ্ঠাতা সভাপতি, আমার শ্রদ্ধাভাজন আমার স্নেহের ছোট ভাই আমার রফিক, এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি আমার শ্রদ্ধাভাজন আপা, আমার মিরু আপা, খায়রুন নাহার মিরু আপা, থানা বিএনপির আহ্বায়ক, আমাদের যুব দলের বিপ্লব সহ আমার আপনার কৃষক দলের এবং তাঁতি দলের সাবেক সহসভাপতি কেন্দ্রীয় কমিটির আমার আলহাজ ইউনুস ভাই সহ আমার প্রাণ প্রিয় শ্রমিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মুখে থেকে যতগুলা লোকের বক্তব্য এসেছে, প্রতিটা মানুষই বক্তব্যে আমাদের শ্রদ্ধাভাজন আমার মরহুম, আমার প্রিয় ভাই, আমার শ্রদ্ধাভাজন ভাই রফিক ভাইয়ের কথা আপনারা স্মরণ করেছেন। সেই সাথে সাথে আপনারা রহিম ভাইয়ের কথা স্মরণ করেছেন, সেই সাথে সাথে আপনারা স্মরণ করেছেন রহিম ভাই ছোট ভাই রফিক, রফিক একটু ওঠেন। আপনারা কিন্তু সবাই রফিককে হৃদয় দিয়ে ভালোবেসেছেন। আপনারা চেয়েছেন যে রফিকের জায়গা, রইসের জায়গা রফিক দখল করুক। আমার মনে হয় ইতিমধ্যে রফিক আপনাদের মন জয় করেছে, তা আপনাদের কথাই এসেছে।
আমরা রইস ভাইয়ের কথা কি বলবো, আমি রাজনীতিতে এসেছি 2009 সালে। 2009 সালে এসে ভাইয়ের সাথে পরিচয়, তখন থেকেই আমার রইস ভাইয়ের সাথে আমরা দল করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী হয়ে এই করলাম। 11 সালে নির্বাচন হলো, নির্বাচনের সময় ইউনিয়ন চেয়ারম্যান হলাম। আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথিয়া উপজেলার সদস্য সচিব বানালেন। তারপর থেকেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটিতে আমি আমাদের মামলা হামলা গুম তথ্য সম্পর্ক দেখাশোনা করি। এই যে 11 সালের পরে আমার রইস ভাইয়ের উপরে, রইস ভাইয়ের পরিবারের উপরে, আপনাদের এই এলাকার পরিবারের উপরে যেভাবে নির্যাতন, যেভাবে জুলুম, যেভাবে লুটপাট, তার ঔষধের দোকান, তার ভাইয়ের ঔষধের দোকান লুটপাট, তার বাড়ি ঘর লুটপাট, তার সহপাঠী, তার গ্রামের যারা আশপাশে আছেন সবার বাড়ি ঘর লুটপাট, তার বাজারের জায়গা দখল, তার ট্রাক চুরি, সারাদিন যদি বর্ণনা করতে নেই, এই দোষ করেছে। এই কারণে আমার ভাই নিজে হাড়ের মধ্যে সর্বক্ষণে বেদনা নিয়ে থাকতো। আমার সঙ্গে যখন ঢাকা একত্রিত হতো, খালি বলতো, ভাই আমার বুক ব্যথা করে। মানসিক চিন্তায়, দুশ্চিন্তায়, একের পর এক মামলা, মিথ্যা মামলা, যে মামলার কোনো সত্যতা নাই, যেটা গায়েবী মামলা। এই যে অসংখ্য হত্যা মামলা, মিথ্যা মামলা, তারপরে নির্যাতন, জুলুম, তারই পরিপ্রেক্ষিতে নির্যাতনের শিকার হয়ে আমরা তার এই নির্যাতনে যখন শিকার হলো, তখন আপনি এখানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু আমাদের এই রইস ভাই এলাকার লোকজনকে অত্যাচার শুরু করলো। আমরা বিএনপির চেয়ারম্যান ছিলাম, আপনাদের এই জায়গায় এসেই আমরা মিটিং করেছি। আমি, আমাদের চেয়ারম্যান, কাশু চেয়ারম্যান, আমাদের আপনার চেয়ারম্যান, গরিগ্রামের চেয়ারম্যান আপনার শফি ভাই সহ, আজিজ ভাই সহ, আমাদের আমজাদ ভাই সহ সকলে মিলে আমরা এখানে এসে আমরা এর প্রতিবাদ করেছি। কিন্তু এই গত 17 বছরে আমরা প্রতিবাদ করে কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মিলে আপনারা যেভাবে আমাদের উপর নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করেছেন, এই অত্যাচারের বলি হয়েছে আমাদের রইস ভাই। সেই কারণেই তার মৃত্যু হয়েছে। আজকে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন রইস ভাইকে জান্নাত নসিব করুক। আর রইস ভাইয়ের জন্য আজকে আপনারা যে স্মরণ করেছেন, এই স্মরণ চিরস্মরণীয় হয়ে থাকুক, এই আমি কামনা করি মহান রব্বুল আলামিনের কাছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমার ইউনুস ভাই বলেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 1979 সালের পর থেকে এই আসনে আর কোন এমপি পদপ্রার্থী হিসাবে আসতে পারে নাই। আপনাদের একটা পরিসংখ্যান দিতে চাই, এর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ বিএনপি তিনজন একত্রিত নির্বাচন করেছে। আমাদের মেজর মঞ্জুর কাদের উনি দ্বিতীয় স্থান হয়েছিল, হয়েছিল না?
সর্বনিম্ন ভোট পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, পেয়েছে না? যখন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা তাদেরকে সমর্থন দিয়েছিলাম, তখনই তারা একমাত্র এমপি হতে পেরেছিল। আমরা পরের উপরে আর ভর করে থাকতে চাই না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া এবং বেড়ার একজন মাত্র প্রার্থী দেখতে চাই, যার জন্য যাকে প্রার্থী ঘোষণা করবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার দল, সেই দলের একত্রিত হয়ে আমরা এই সাথিয়া বেড়াতে ঝাঁপিয়ে পড়ব। আপামর মন্ডল। আমরা আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে এমপি হিসাবে দেখতে চাই, সেটা যে আসুক, যাকে খুশি দল, পার্লামেন্ট, ভোট যাকে নির্বাচিত করবে তার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব, তাকে আমরা নির্বাচিত করব। এই আশা আপনাদের কাছে, আপনারা ঐক্য থাকবেন। আমাদের মধ্যে কোনো প্রকার এখন দ্বিধাদ্বন্দ্ব নাই। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, এই যে 5ই আগস্টের পরে আপনারা অনেকেই দোসরদের সাথে একত্রিত হয়ে আপনারা নিজেরা নিজেদেরকে ভুল প্রমাণ করার জন্য দোসরদের সাথে একত্রিত হয়েছেন। এই দোসররা কিন্তু আপনাদের পিছনে থাকবে না, কোনো সময় থাকবে না। ওর পিঠ বাঁচানোর জন্য, ওর জীবন বাঁচানোর জন্য ও যে হত্যা করেছে, গুম করেছে, ও যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনে শত শত নেতা কর্মীকে খুন করেছে, এটা থেকে বাঁচার জন্যই, দুর্নীতি থেকে বাঁচার জন্যই আপনাদের পাশে থাকতে চায়। আমরা মহরুমকে এই যে বণিক সমিতি আপনার সভাপতি নির্বাচন করেছেন, এখানে যদিও আমাদের দল সবাই মিলেই দাঁড়িয়েছিল, কিন্তু একটা জিনিস ভালো লেগেছে যে আপনারা কোনো প্রকারে উচ্ছৃঙ্খল, কোনো প্রকার বিশৃঙ্খল না করে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে ভোট দিয়ে আপনারা আপনি মহরমকে আপনারা নির্বাচিত করেছেন, তার কমিটিকে নির্বাচিত করেছেন। এই কমিটিকে আপনারা পূর্ণ সহযোগিতা করবেন, যারা পরাজিত হয়েছে তারাও সহযোগিতা করবেন, এই আশা আপনাদের কাছে আমার রয়ে গেল। আর যে আজকের এই দিন, এই দিন আসলে শিকাগোতে, যে আমেরিকার এই শিকাগো শহরে 1886 সালে যে তাদের এই আন্দোলন তা না, আমাদের শ্রমিকদের উপরে 18 ঘন্টা নয়, 24 ঘন্টায় নির্যাতন করত। আর যারা অর্থশালী লোক, যারা ধন সম্পদ লোক, যারা ব্যবসায়ী লোক, এরই প্রতিবাদেই তারা আন্দোলন করেছিল সেদিন। সেই আন্দোলনেই তারা অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক সারা বিশ্বে একত্রিত হয়েছিল, কিন্তু একমাত্র আমেরিকায় তারা প্রতিবাদ করে 18 জন লোককে তারা শহীদ করেছিল, কাউকে ফাঁসি দিয়েছিল, কাউকে হত্যা করেছিল। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশে শুধু তাই নয়, আন্তর্জাতিক পক্ষ থেকে এই যে আন্তর্জাতিক যে আপনার ট্রাইব্যুনাল আছে, আন্তর্জাতিক যে শ্রমিক আদালত আছে, এই শ্রমিক আদালতের প্রথম উৎপত্তি করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এশিয়ার সে সার্ক সম্মেলনে গিয়ে বলেছিল যে শ্রমিকের অধিকার ফিরে দিতে হবে, ফিরে দিতে হবে। ইনি শ্রমিক বোর্ড গঠন করেছিল, তখন থেকে শুরু হয়েছে। পরবর্তীতে বেগম খালেদা জিয়াও শ্রমিক কমিশন গঠন করেছিল। এই ধারাবাহিকতা চলছে। বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতা আসলে শ্রমিকের এই অধিকার দিতে হবে এবং এই অধিকার নিয়ে আমরা দাবি করব ইনশাআল্লাহ। আগামী দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতা আসে, শ্রমিকদের ন্যায্য অধিকার ফেরার জন্য আমরা দাবি রাখবো এবং তাদের পেনশনের ব্যবস্থা করবো। আইজে বলো পেনশন, তাদের সার্বিক ব্যবস্থা করার জন্য আমাদের 31 দফা কর্মসূচি, 18 দফা কর্মসূচি, যেগুলো কথা আমাদের বের হয়েছে, ওর মধ্যে শ্রমিকের কথাও লেখা আছে। আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমাদের বেগম খালেদা জিয়া উনি সুস্থ হয়ে দেশে যেন ফিরে আসে, উনি নেতৃত্ব দিতে পারে। এবং তারেক রহমানের মামলা, আমি যেহেতু সারা বাংলাদেশে খুন গুম তথ্য দেখাশোনা করেছি, উনার মামলা শেষ হয়েছে, কিন্তু উনার জীবন নাশের বিষয় এখনো অনেক হুমকির সম্মুখীন আছে। দোসররা মিলে তাকে হত্যা করার জন্য পরিকল্পনা।